গরু চুরির প্রতিবাদে দিনাটার বলরামপুর রোড অবরোধ স্থানীয়দের ক্ষোভ গরু চুরির ঘটনায় প্রতিবাদ জানাতে দিনাটার সাতকুড়া হয়ে এলাকায় পথ করেছেন স্থানীয়রা তাদের অভিযোগ গত কয়েক মাসে প্রায় দশ থেকে বারোটি গরু চুরি হয়েছে গৃহস্থের বাড়ি থেকে আজ সন্ধ্যায় এক স্থানীয় বাসিন্দা দেখতে পান তার গোয়ালঘর থেকে এক ব্যক্তি গরু নিয়ে চলে যাচ্ছে তৎক্ষণাৎ তাকে পিছু ধাওয়া করলেও সেই ব্যক্তিও গরুকে খুঁজে পাওয়া যায়নি এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা বলরামপূর্ণরা অবরোধ করেন তাদের দাবি পুলিশ প্রশাসন যদি আরও সতর্ক এবং তৎপর হয় তাহলে গরু চুরির মতো ঘটনা রোধ করা সম্ভব তারা অভিযোগ করেছেন পুলিশ যথাযথ পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন অবরোধকারীরা জানিয়েছেন তারা যান পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং গরু চুরি বন্ধ করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুক যদি তা না হয় তাহলে তারা আরও কঠোর প্রতিবাদে নামবেন আজকের এই পথ অবরোধ কারণ আমাদের এখানে সাতের দুষট সাতষট্টি গ্রামের দীর্ঘদিন যাবৎ মোটামুটি পাঁচ সাত গরু অলরেডি চুরি হয়ে গেছে আজকেও সকাল সন্ধ্যা ছয়টার সময় বাড়িতে গরু রাখছে বেঁধে গেটের সামন থেকে কে একজনে সে গরুটা নিয়ে চলে গেছে এর জন্য আমাদের আজকের এই পথ অবরোধ এবং আমরা গ্রামবাসীরা মিলে যাতে প্রশাসনের কাছে এটাই আশা করছি যাতে আমাদের এই গ্রামের গরু দ্বিতীয় দিন আর না চুরি হয় যাতে এই এইরকম ঘটনা না ঘটে প্রশাসনের কাছে এইটাই আমাদের অধিবহন প্রশাসন যাতে যথাযথ ব্যবস্থা নেই আর না হলে পরে আমরা বৃহত্তর আন্দোলন আজকে অবরোধ করতেছি এরপর দিন আমাদের আরও এর থেকে বড় আন্দোলন করব